ভোলায় পাওনা টাকাকে কেন্দ্র করে মোহাম্মদ শাহজাহান মিয়া নামে এক ব্যবসায়ীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে সিরাজ ও তার পরিবারের বিরুদ্ধে। গতকাল মঙ্গলবার সকালে ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা চরানন্দ গ্রামে এই ঘটনা ঘটে। নিহতের পরিবারের অভিযোগ, পাওনা টাকা ফেরত দেওয়ার সময় শেষ না হওয়ার আগেই সিরাজ ও তার লোকজন মৃত শাহজাহানের দোকানে তালা মারে। সকালে ঘটনাস্থলে গিয়ে শাহজাহান কথা কাটাকাটির এক পর্যায়ে ধস্তাধস্তি হলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন।
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে।
শাহজাহানের থেকে খালেকের টাকা হয়তো 4 লাখ, 1 লাখ টাকা দিছে, আর বাকি টাকা কোরবানি ঈদের পরে দেওয়ার কথা। তারপরে দেওয়ার কথা, সালিশ বিচার হওয়ার পরে এ হঠাৎ করে দোকানে তালা মারছে। তালা মারার পরে ওই তালা দোকানদার যারা আছিল এরা গেছে শাহজাহান মিয়ার বাদ গেছে, আপনার তো তালা মারছে, দোকান খুলে দেন। তখন সে দোকান খুলতে গেছে মতো সেখানে ওই খালেকের সহ খালেকের ছেলে আরো লোক আছে, এরা ধরে এনে কিলা কিলে মারে, তারে ঘুষি দিয়া ঘুষে গেছে হালে দিয়েছে। ঘুষি গেছে হালে দেওয়ার পরে মুজাম্মল আর সেলিমে অ্যাম্বুলেন্স দিয়া হসপিটাল আনসার মতো ইমার্জেন্সি ডাক্তার মৃত ঘোষণা করছে।
আল্লাহ রে, কয় টাকা পা আমি জানি না, কিছু টাকা পা কিছু টাকা দিয়েছে, আর কিছু সময় নিয়েছি। আমরা বোনেরা পাঁচ বোনের সময় নিয়েছি, সময় নিয়েছি, সময়ের আগে গন্ডগোল করতে হয়। সিরাজ আর সিরাজের ফোলা গিরিস্তি করে আমাকে জায়গা নিয়ে, আমাকে জায়গা গিরিস্তি করতো, তারপর জায়গা অন্য মানুষের নিয়ে গেছে, আর সিরাজ চেয়ারম্যানের ফোলা নিয়ে গেছে, সিরাজ চেয়ারম্যানের ফোলা নিয়ে গেছে। এই জায়গাতে আমরা কইছি আমরা টাকা জায়গা দাও, আমরা টাকা দিয়ে দিব। পরে এই কথা বলা কিছু টাকা আমরা করে দিয়েছি, কিছু টাকা দিয়েছি, কিছু টাকা পাইব। আমরা সময় নিয়েছি, সময়ের আগে ও আজকে সকালবেলা আমার দোকান তালা দিছে, দোকান তালা দিছে। এই বিধায় আমরা সবাই আইছি বাইরে, এই লাঠি ছোড়া দিয়ে আমার বাবারে।
এই ঘটনায় গ্রাম জুড়ে এখন চাপা উত্তেজনা।
আমার বাবারে
পরিবার বলছে এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তবে পুলিশ বলছে তদন্ত ছাড়া কিছুই বলা যাচ্ছে না। এ বিষয়ে পুলিশের সার্কেল এসপি রিপন চন্দ্র শীল জানান, প্রাথমিক তদন্তে শাহজাহান মিয়া অসুস্থ ছিলেন বলে জানা গেছে। ওই ঘটনায় কথা কাটাকাটির এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে লোকজন তাকে সদর হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ বিষয়ে অভিযোগ আসলে এটি সাধারণ মৃত্যু নাকি হত্যা তা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
তো প্রাথমিক ইনিশিয়াল স্টেজে যে রিপোর্টটা হাসপাতাল থেকে আমরা পেয়েছি সেটা লেখা আছে ব্রড ডেড। ওনারা বাড়ি নিয়ে যাওয়ার একটা পর্যায়ে আবার ফেরত নিয়ে আসছেন, সেটা ওনারাই ভালো বলতে পারবেন। তবে এই ব্যাপার আমাদের কাছে যেহেতু একটা অভিযোগ আসছে বা বিভিন্নভাবে শুনছি, আমরা আরো একটু যাচাই বাছাই করলে আরো ঘটনাটা বিস্তারিত বলতে পারব। কিন্তু আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য নাই। আমরা যেটুকু জানি ওখানে কিছু সাধারণ মানুষেরও কথা আমরা আমাদের অলরেডি আমরা কিছু তথ্য নিয়েছি, এই ধরনের কোনো ঘটনা পাইনি। পোস্টমর্টম হোক, ডাক্তারের রিপোর্টের প্রেক্ষিতে এবং স্থানীয় পর্যায়ে তদন্ত করলে আমরা ব্যবস্থা নিতে পারবো যে ঘটনাটা কি করছে। স্পেসিফিক না হলে তো আমি না বুঝতে পারলে তো ঘটনার সম্পর্কে ব্যবস্থা নেওয়া যাবে না।